পরিমনি শুনানি শেষ হয়েছে, সেই শুনানিতে আমি উপস্থিত ছিলাম এবং তার সেখানে জামিন নামঞ্জুর হয়েছে এবং দুদিনের রিমান্ডে তাকে আবার পাঠানো হয়ে যাবে। পরিমনি চিৎকার করছেন, পরিমনি চিৎকার করে কিছু একটা বলছিলেন, কি বলছে? পরিমনি বলছে যে তাকে ফাঁসানো হয়েছে।
আজকের গুরুত্বপূর্ণ জায়গা থেকে আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলার চেষ্টা করছি, কারণ আমাদের কথাগুলো মনিটরিং হয়। আমি দেখেছি আমাদের রেল লাইনের পাশে, আমার স্টেজের চতুর্পাশে পুলিশ প্রশাসন। আমি দেখে এসেছি সব জায়গায় পুলিশ প্রশাসন আজকের মাহফিলকে মনিটরিং করছেন, ডিএসবি সহকারে, গোয়েন্দা সংস্থা, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া সহকারে, সরকারের ডিএসবি সহকারে যারা আজকে এসেছেন, আমি সকলকে আমার অন্তর থেকে স্যালুট জানাই। আমাদের কথাগুলো আপনারা উপর পর্যন্ত পৌঁছিয়ে দেন। আমরা সুন্নিরা সংঘাতে বিশ্বাসী নয়। এখন বাবিলে শরীরে কি জিকির, লাইলটা বাইন্দালই না, লাইলটা বাইন্দালই, বহুত দিন পরে আইছি তো, একটু আইলটা বাইন্দালই, একটু মহব্বতে গান। এখন বাবিলে কি হবে গো যা হবার তা, আর জোরে কইতে হবে যা হবার তা। ওরে মন দিয়াছি যে চরণে, প্রাণ যাবে তার সনে গো। ওরে মন দিয়াছি যে চরণে, প্রাণ যাবে তার সনে গো, যা হবার তা। কালার সনে প্রেম করিয়া কাল সাপে দংশি সে আমায়, কাল সাপে দংশি সে। ওরে যাইরা বিষ নামাইতে পারে এমন কেউ নিয়ে আসে গো। ওরে যাইরা বিষ নামাইতে পারে এমন কেউ নি আছে গো, যা হবার তা। অনেকের মুখ লড়ে না, যা হবার তা। মারহাবাগন, আসো খেলা হবে। যার কেউ নাই তার একজন আছে, জবান খুলে বলুন তিনি কে? আর জবান খুলে কোন আল্লাহু আকবার। তোমাকে না দেখিয়া নবীকে না পাইয়া ঈমান এনেছি তবু সেই উসিলায় রহমত দয়া বিলাও, সুপথে চালা আও মাফ করে দাও, বলুন সুপথে চালা আও মাফ করে দাও। আল্লাহ ও গো আল্লাহ, সবাই আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, বলুন ক্ষমা করে দাও মা। আপনারা যদি হাতটা তুলেন তাহলে অনলাইনে মানুষ খুব ভালো দেখবে। সবাই হাত তুলো। আল্লাহ ও গো আল্লাহ, আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, বলুন ক্ষমা করে দাও, মাফ করে দাও। যত দিনে জীবন বিনা বাজিবে, আল্লাহু আকবার, যত দিনে জীবন বিনা বাজিবে, সুপথে চালা আহ মাফ করে দাও, বলুন সুপথে চালা আহ মাফ করে দাও, বলুন আল্লাহ। জবান খুলুন। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, বলুন ক্ষমা করে দাও, মাফ করে দাও। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে আমার আল্লাহকে ডাক দিয়া বলো আল্লাহু আকবার।